ইমোতে কল করতে গিয়ে বারবার দেখাচ্ছে fail to start a call, চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই প্রবলেম একশো পার্সেন্ট ফিক্স করবেন। জাস্ট দুটো সেটিংস বদলে দেবেন, সমস্যা শেষ। তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করবো। তার আগে বলবো অবশ্যই লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, আর ভিডিওটা রিকোয়েস্ট করবো স্কিপ করে করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আর আজকে আপনাদের যে সেটিংসগুলি দেখাবো সেই সেটিংসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের আর ইউটিউবে ভিডিও দেখা দরকার হবে না। ইমোতে আপনারা fail to start a call imo এই প্রবলেমটি সলভ করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটা লাইক করে বসে পড়ুন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকনটা দাবিয়ে দেবেন, যখন আমি গরম গরম ভিডিও ছাড়বো আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন প্রথমে কী করবেন, প্রথমে যে সেটিংসটি আমি আমি যে সেটিংসগুলি বলবো সেই সেটিংসগুলি আপনারা স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করবেন। তো আমরা সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন আপনাদের কাছে একটি ফিউচার পাবেন, আপনাদের অল অ্যাপস বা অ্যাপস ম্যানেজমেন্ট বা অ্যাপস বলে একটি ফিউচার পেয়ে যাবেন। তো জাস্ট দেখতে পাচ্ছেন আমার ফোনে রয়েছে অ্যাপস ম্যানেজমেন্ট। তো এখানে জাস্ট টাচ করে দেবো। এখানে টাচ করে দিয়ে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো দেখতে পাবেন এখানে অ্যাপ লিস্ট, এখানে অ্যাপ লিস্টে টাচ করলে আপনার কাছে অ্যাপস থাকতে পারে বা অল অ্যাপস থাকতে পারে বা নানা রকম অ্যাপস ম্যানেজমেন্ট থাকতে পারে। আপনারা যেটি টাচ করলে সব অ্যাপসগুলো চলে আসবে সেটা টাচ করবেন। সে এটা টাচ করে দিলে বন্ধুরা অবশ্যই বন্ধুরা আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন না। আমি যে সেটিংসগুলি আজকে অ্যাপ্লাই করবো সেই সেটিংসগুলি যদি আপনাদের স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করেন, আপনাদের একশো পার্সেন্ট গ্যারেন্টি দিলাম আমি, আপনাদের এই প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো বন্ধুরা এটি ক্লিক করে আমরা কী করবেন, যে ইমোটি ইউজ করছেন সেই ইমোটি আপনারা খুঁজে নেবেন এখান থেকে। তো বন্ধুরা আমি এখান থেকে ইমোটি খুঁজে নেবো। ইমোটি খুঁজে নেওয়ার পর দেখতে পাবেন বন্ধুরা এখানে একটি দেখতে পাবেন পারমিশন নামক অপশান। তো জাস্ট কী করবো, পারমিশনে ক্লিক করে দেবেন। পারমিশনে ক্লিক করে দেখবেন বন্ধুরা আপনাদের আমার দেখুন call log in, contact, file and media, microphone এই চারটি কিন্তু অ্যালাউ দেওয়া আছে। তো বন্ধুরা আমার কিন্তু ফোনটে অ্যালাউ দেওয়া নেই, ঠিক আছে। তো ফোনটা জাস্ট কী করবো, আমি অ্যালাউ দিয়ে দেবো। তো বন্ধুরা আপনাদের যে কটি অ্যালাউ চাইবে ক্যামেরাটা এগুলো সবই কিন্তু আপনারা অ্যালাউ দিয়ে দেবেন। অ্যালাউ দিয়ে দিলে কী হবে বন্ধুরা, আপনারা কিন্তু ব্যাকে থেকে বেরিয়ে আসবেন। অনেক সময় এগুলো বন্ধ থাকলে আপনাদের কল দিতে সমস্যা হয়। তো চলুন আমরা দ্বিতীয় সেটিংসে চলে যাবো। দ্বিতীয় সেটিংসে কী সেটিংস, আপনারা সেটিংসে ঢুকে যাবেন। সেটিংসে ঢুকে যেয়ে একটু উপর দিয়ে উঠবেন। একটু উপর দিয়ে উঠলে দেখতে পাবেন এখানে আমার দেখুন পাওয়ার মোটন বলে জিনিসটা রয়েছে। আমাদের ব্যাটারি অপটিমাইজ বা ব্যাটারি বা পাওয়ার বলে কোনো জিনিস থাকতে পারে, সেই জায়গায় টাচ করে দেবেন। সেই জায়গায় টাচ করে আমরা দেখতে পাবেন এখানে অ্যাডভান্স সেটিংস, অ্যাডভান্স সেটিংসে টাচ করে দেবেন। অ্যাডভান্স সেটিংসে যখন টাচ করে দেবেন বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো দেখতে পাবেন ব্যাটারি অপটিমাইজেশন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে বন্ধুরা আপনার যে imo অ্যাপসটি আছে এখানে imo অ্যাপসটি খুঁজে নেবেন এবং ব্যাটারিটিকে আনঅপটিমাইজ করে দেবেন। অন করা থাকে তাহলে এটা বন্ধ করে দেবেন, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা বুঝতে পারলেন imo ব্যাকগ্রাউন্ডে কাজ করতে না পারলে কল কিন্তু কেটে যায়। তো বন্ধুরা আবার কি করবেন, আর একটা সেটিংস আমি বলে দিতেছি। এই সেটিংসটি আমরা সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যেয়ে কী করবেন, এখানে imo লিখবেন। imo লিখে কী করবেন দেখতে পাচ্ছেন এখানে imo লিখবেন, imo I M O imo লিখে সার্চ দেবেন। imo লিখে সার্চ দিলে যে আপনি যে imo অ্যাপসটি আছে ওই imo অ্যাপসটি এখানে চলে আসবে এবং কী করবেন দেখতে পাচ্ছেন আমার আপডেট চাইছে, আমরা সরাসরি এটা ক্লিক করে দেবেন এবং ইমোটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নিলে বন্ধুরা কী হবে, আমরা যে imo ফিউচারগুলি আছে সেগুলি নতুন নতুন অ্যাড হয়ে যাবে এবং কল সমস্যাটা সমাধান হয়ে যাবে।
তো বন্ধুরা বুঝতে পারছেন, এই সেটিংসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। আর বন্ধুরা একটা সেটিংস বলছি, ওই সেটিংসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। আপনাদের যদি ভিপিএন কানেক্ট থাকে বা যদি নেটওয়ার্ক যদি প্রবলেম হয় বা ওয়াইফাই যদি প্রবলেম থাকে, যদি ভিপিএন কানেক্ট থাকে, তাহলে কিন্তু কলের এই সমস্যাটা হতে পারে। তাহলে কী করবেন আপনি, আপনি ভালো একটা নেটওয়ার্ক জায়গায় যেয়ে যেখানে ওয়াইফাই পাবেন এবং নেট ক্লিয়ার পাবেন, সেখানে জায়গায় যেয়ে কলটা করার চেষ্টা করবেন। এবং বন্ধুরা ভিডিও লাস্টে যে সেটিংসটি দেখাবো সেই সেটিংসটি খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, সেই সেটিংসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। তো আপনি যা imo অ্যাপসটা আছে, imo অ্যাপসটা আপডেট করার পর ইমোতে ঢুকে যাবেন সরাসরি। ইমোতে ঢুকে যাওয়ার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো দেখতে পাবেন এখানে প্লাস এখন জাস্ট কী করে প্লাস এখন টাচ করে দেবেন। প্লাস এখন টাচ করে দেখতে পাবেন এখানে মোড় বলে একটি ফিচার, মোড়ে টাচ করে দেবেন। মোড়ে টাচ করতে পর বন্ধুরা আমার কাছে এরকম একটি ফিচার আসবে। তো কী করবেন আপনারা দেখতে পাবেন এখানে security and privacy, security and প্রাইভেসিতে touch করে দেবেন। সিকিউরিটি প্রাইভেসিতে টাচ করে দেখতে পাবেন বন্ধুরা এখানে একটি কল বলে একটি ফিচার বলে ফিচার, তো এখানে কী করবেন টাচ করে দেবেন। এখানে টাচ করে দেবেন বন্ধুরা, আপনার যদি এখানে নো বডি করা থাকে তো কোনো প্রকারে আপনাকে যে কল করবে সে কিন্তু এরকম দেখাবে fail to start a call imo. তো বন্ধুরা আপনার যদি এটা অফ করা থাকে তো আপনি কী করবেন, এভরি ওয়ান বা মাই কন্ট্যাক্ট করে নেবেন। বা আপনাকে যদি কেউ কল করতে, আপনি যদি কাউকে কল করতে চাইছেন তার কলে যদি ফোনে যদি না লাগছে তাহলে এই সেটিংসগুলি বলবেন যে আপনার বন্ধুকে যে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করতে। তাহলে বন্ধু একশো পার্সেন্ট গ্যারেন্টি দিলাম আমি, আপনার ফোনের এইসব imo কলের সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন, আর বন্ধুদের মাঝে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই কী করবেন, আর জে সুরজ টাচ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।